এই মামুন।
আর হবে না, আমি শেষ। এই যে দেখো, পানিতে আমরা যে প্রতিযোগিতা করলাম, অনেক কষ্ট হয়ে গেছে, এখন সবাই রেস্ট নিচ্ছে, সবাই এখন রেস্ট নিচ্ছে। এবং যে নদীতে আমরা এখন এই প্রতিযোগিতা দেখলে, সাঁতার প্রতিযোগিতা, এই নদীটার সাইডটা আপনাদেরকে আমি দেখাবো। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার সময় অনেক পানি আছে খালে। এই দেখেন বিশাল নদী আর কি, খাল। এটা কিন্তু লবণ পানি আছে এতে। এই পানিটা কিন্তু মিঠা পানি না, এটা হলো লবণ পানি। ওই, ও। এখনো এনার্জি কমে নাই, আমার তো এনার্জি কমে গেছে, এদের এখনো এনার্জি কমে নাই। এদিকে তো দুই দিকে খাল, আমরা দুই খালের মধ্যেখানে যে ভেড়ি বাঁধ আছে, সেই ভেড়ি বাঁধের উপরে আমরা কিন্তু এতক্ষণ ছিলাম, এখানে থেকে আমরা খেলাধুলো করছি আর কি। এই যে দেখেন, এই সাইডেও খাল, দেখছেন, বিশাল বিলের মধ্য দিয়ে খাল দুটি প্রবাহিত। এটা হলো খাসখামার, এই খালটার নাম হলো ছোট খাল। খালটা অনেক বড়, নাম ছোট, খাসখামার ছোট খাল। এই যে এদিকে সব দেখেন পাট, বিস্তীর্ণ এলাকা জুড়ে খুলুক শুধু পাট আর পাট, অনেক পাট এখানে। এই একটা দেখেন, এই যে, আর এনার্জি নাই, এনার্জি শেষ। সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এনার্জি শেষ হয়ে গেছে এদের। দেখেন কি অবস্থা, বিশাল বড় খাল।
হ্যাঁ, দেখেন এখানে আসলে গোসল করার মজা একটা অন্যরকম। এখানে বুড়া মানুষ যদি আসে তাও মনে হয় জোয়ান হয়ে যাবে। খালের পানি দেখলি এখানে মনে হয় একটা লাফ দেয়, একটু গোসল করি, ঠিক আছে? বুড়া মানুষ আসলেও এখানে জোয়ান হয়ে যাবে। এই দেখেন এখানে তো ছোট আছে বড় আছে, এত দেখেন লাফ দিচ্ছে। ও মানে খালে যতই একটু রেস্ট নিচ্ছে নিয়ে আবার শুরু করে দিচ্ছে লাফ দেওয়া দেবি। এনার্জি, লবণ পানি তো, পানিতে লাফ দিলে এনার্জি বেরিয়ে যাচ্ছে। এই দেখেন সব। এ ডিগবাজি দিতে পারো, কেটা একটা ডিগবাজি দাও দেখে। হ্যাঁ, আমাদের ফয়সাল এখন ডিগবাজি দেবে, দেখেন আপনারা কিভাবে দেয়। হ্যাঁ, ওয়াও, সেই রকম হয়েছে ডিগবাজি। তো ঠিক আছে, আমরা আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আচ্ছা, আরেকটা ডিগবাজি হবে বলে দাও। আচ্ছা দাও, কোন কোয়ালিটি তোমার দেখি। হ্যাঁ, এটা তো ওই পোলা পানের ডিগবাজি হয়ে গেছে। এটা এই যে পোলা পানের ডিগবাজি, মাটিতে মাথা দেয় তারপর ডিগবাজি দেয়। যাক, সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা সবাই মিলে এনজয় করতেছি, খুব ভালো লাগছে আর কি। এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।